আসসালাম আলাইকুম বরবাদ ছবির প্রোডিউসরের মন খারাপ ম্যাডামের একটা ইন্টারভিউ দেখলাম ভাবলাম এটা নিয়ে কিছু কথা বলি ওনার গুরুতর অভিযোগ জয়দেবপুর উল্কা সিনেমা হল নিয়ে একটা হল না এই হলটার নাম নিসেন উনি নামটা নিতে চায় নাই তারপর নিয়ে ফেলছে ওইখানে হিসাব দেখাইছে সাড়ে চারশো মানুষ যে সোডা নিয়ে গ্যাঞ্জাম লাগছে সাড়ে চারশো আছে কিন্তু ওনাদের টিম যে দেখতেছে যে ওইখানে সাড়ে ছয়শ আছে বিরাট গ্যাপ তো দুইশোর গ্যাপ তো এই গ্যাপটা ওনারা মেনে নিচ্ছে না এই কাণ্ডটা কি এই এখনই হয় হইল মানে এই বরবার ছবির সঙ্গে না আমি তো গত চল্লিশ বছর এটা দেখে আসতেছি এটা হবেই ছবির ব্যবসা দুই রকম যেমন আমাদের যে গুলো আছে এগুলোতে আমরা ছবি দেব যা বিক্রি হবে উনি অর্ধেক নিবে আমি অর্ধেক বা উনি ফিফটি ফাইভ পার্সেন্ট নিবে বা আমি ফর্টি ফাইভ পার্সেন্ট নিব এরকম একটা ভাগাভাগি হয় একটা টাকাও কিন্তু অ্যাডভান্স দেয় না আবার সিঙ্গেল হল যেহেতু দেখেন আপনারা ওরা কিন্তু টাকা ছাড়া ছবি পায় না ওদেরকে অ্যাডভান্স টাকা দিয়ে নিতে হয় মনে করেন যে ছবিটা বলল যে দশ লাখ টাকা এই দশ লাখ টাকা দশ টাকাও বাকি দিবে না কিন্তু এই দশ লাখ টাকা দিয়ে উনি ছবিটা নিবে এখন কথা হচ্ছে ছবিটা কত দিন চালাবে ওইটা একটা লেখালেখি হয় ধরেন যে আপনি তিন সপ্তাহ চালাবেন বা চার সপ্তাহ চালাবেন এই দশ লাখ টাকা দিবেন এমন না যে আজীবন চালাবে আর ওইটা যদি লেখা না থাকে তাহলে বিরাট বিপদ সিনেমার ব্যাপারে বলা যায় না যেমন পাকিস্তানে একটা ছবি গত পঁয়ত্রিশ বছর যাবৎ চলতেছে জানেন কাজী হায়াতের যে আম্মা যান ম্যাডাম উনি নায়িকা আর নায়ক নাদিন ছবির নাম আয়না গত পঁয়ত্রিশ বছর যাবৎ চলতেছে এখনো চলতেছে আবার শাহরুখ খানের দিল্লালে দুলহানিয়া লে যায়গে এই ছবিটা বোম্বের মারাঠি সিনেমা হলে বোম্বের মারাঠি সিনেমা হলে যেদিন থেকে শুরু হয়েছে আজ পর্যন্ত চলতেছে হ্যাঁ প্রতিদিনই চলতেছে হাউসফুল যাচ্ছে বলা যায় না সিনেমা হইতে পারে ভাই ওই যে মেয়েদের মেয়েদের মেয়ে জোসমা যেমন টাকার খনি হয়ে গেছিল এরকম হইতে পারে তো ওই আত্মবিশ্বাস থেকে যদি আমার ছবির উপর আমার আত্মবিশ্বাস থাকে তাহলে আমি সিঙ্গেল স্ক্রিনে দেবো যে ঠিক আছে চালান আপনি অর্ধেক আমি অর্ধেক আরেকটা নিয়ম কি যে আপনি আমাকে দশ লাখ টাকা দিবেন আপনি তিন সপ্তাহ চালান বা চার সপ্তাহ চালান আপনার ভাগ্যে যা আছে ক্লিন কাট মানে আর পাহারা দেওয়ার দরকার নাই আর যদি আমি অর্ধেক অর্ধেক শেয়ারে দেই তাহলে আমার একটা লোক পাঠাইতে হবে এখন মনে করেন সিঙ্গেল হল একশোটা জায়গায় রিলিজ হয়েছে আমার নিজের লোক একশো কোথায় কারণ এই প্রডিউসার তো নতুন প্রডিউসার বা যারা ছবি তারা তো যখন ছবি রিলিজ হয় তখন ওইটা কিন্তু একটা পুরো একটা গ্রুপ তারা আসে যখন যে ছবি রিলিজ হয় এখানে চলে আসে তার কাজ কি সে সিনেমা হলে যাবে ওইখানে যে কয়দিন ছবিটা চলবে প্রত্যেকটা পাহারা দিবে টর্চ লাইট দিয়া মানুষ গোনে গোনে অফিসে জানাবে যে এতগুলো লোক আছে এবং ওই হিসাবে কত টাকা সুদ হইল আর কি এই সুদে কত টাকা পাইলাম শেয়ার বন্টন করবে এখন দেখেন ওই লোকটাকে আপনি পাঠাচ্ছেন হয়তো পাঁচশো টাকা দিয়ে থাকা খাওয়ার খরচ অনেক সময় হলেও কিন্তু থাকার জায়গা দেয় কিন্তু এখন যেহেতু হল বন্ধ থাকে থাকার জায়গা থাকে না আশেপাশে হোটেলে থাকে ওই লোকটাকে যদি হল আলা বলে তুমি ডেলি প্রত্যেক সুতে আমার কাছ থেকে এক হাজার কইরা নিও তিন সুতে তিন হাজার বা চার সুতে চার হাজার চুপচাপ হোটেলে থাকো হিসাব আমি দিতেছি ও একটা হিসাব কইরা দিবে আর ও কিন্তু প্রত্যেক দিনই হলে জানাবে মানে ডিস্ট্রিবিউশন অফিসে যে হ্যাঁ হাউসফুল হাউসফুল বাড়তি লোক নাই কারণ আপনি তো আর যাবেন না পাহারা দিতে এরকম চুরি হবেই যদি আপনি ওই যে শেয়ারে যান আর যদি একবারে দেওয়া দেন ওই ঝামেলা থেকে আপনি বেরিয়ে গেলেন এবং কারো ছবির উপরে বিশেষ মানে ভীষণ আত্মবিশ্বাস সেইটা করতেই পারে কিন্তু আরেকটা দরকার হয় প্রতিনিধি পাঠাইবার সিঙ্গেল হলে সেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ওই যে পাইরেসি হয় মনে করেন যে তিনটা শুরু শেষ রাতের একটা থেকে কারোর সাথে বিরাট অঙ্কের টাকা লেনদেন কইরা ছবি হলে চালায়া ওইটা ক্যামেরা বন্দি করতেছে ওইটাও তাকে পাহারা দিতে হয় কিন্তু তারপরও পাইরেসি হয় তার মানে কি সিস্টেমটা চেঞ্জ করতে হবে কথা বলি উঠা গেছে যে ই টিকিট ই টিকিটের সিস্টেমে মানে আপনি ডিস্ট্রিবিউশন অফিসে থেকেই বুঝতে পারবেন কত টাকা সেল হয়েছে মানুষ টিকিট কাটবে আর সঙ্গে সঙ্গে কম্পিউটারে আপনাকে জানায় দিবে কিন্তু রে ভাই ওরা বাউন্ন সপ্তাহে দুইটা সপ্তাহ সিনেমা হল খোলা হয় মানে বছরে দুইবার ঈদের সময় খোলা হয় ওই যে মেশিন পত্র কম্পিউটার বসাইবেন এগুলো তো সব নষ্ট হয়ে যাবে টিকবে না তো এরা হল বন্ধ রাখে চলে না হলগুলো খোলা হয় শাকিব খানের ছবি আসলে ওরা খুব বুঝছেন আগায় আসে এবং অনেক সিনেমা হল আছে তার কাছে ক্যাশ থাকে না মনে করেন এই যে ডিস্ট্রিবিউশন অফিসে হয়তো পাঁচ লক্ষ টাকা দিতে হবে এটা তার কাছে আছে দুই লাখ তিন লাখ টাকা কিন্তু ধারে আনে ধারে আয় না ওইটা দিয়া দেয় আবার ওই টিকিট বেচা বেচা ওইটা শোধ করে এখন ধারে আনার টাকা বা লোনের সুদে আনার টাকা তো ভাই একটা ইন্টারেস্ট থাকেই ওগুলো তো উঠাইতে হবে না সারা বছরে দুইবার চিন্তা করেন ক্ষুধার্ত মানুষের কাছে খাবার দিলে সে তো খাবেই তাই না এটা বন্ধ করা যাবে না আর ই সিস্টেম ওই সিস্টেম এগুলো হবে না আস্তে আস্তে এই সিঙ্গেল হলগুলো না বন্ধ হয়ে যাবে দুইটা ঈদের জন্য কি খোলা রাখবে বন্ধ হয়ে যাবে হ্যাঁ যদি ওনারা উন্নত করে চলবে সিনেপ্লেস বানাইতে পারে তাহলে চলবে আর সেটা কখন করবে যখন দেখবে বছরে অন্তত দশ থেকে পনেরোটা ছবি রিলিজ হয় আগে তো মনে করেন নব্বই থেকে একশো দশটা ছবি রিলিজ হইতো বছরে মিনিমাম নব্বইটা বছরে একশো দশটা ছবি রিলিজ হইতো বারোশো সিনেমা হল ছিল এখন সব মিলাইয়া শাকিব খান আসলে দেড়শো সিনেমা হল খুঁজা পাওয়া যায় সব মিলায়া কিন্তু তার মানে কি এটা সঠিক ব্যবসা না আসলে হয় কি জানেন ওই যে বড় বাজেটে কেউ যাইতে চায় না কেন অনেকেই যাইতে চায় না আবার আবার অনেকেই যায় যেমন ওই যে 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 অনেকে কুলায় না জন্যই তারা তারা জানে টাকাটা লোকটি করবে সিঙ্গেল হল থেকে আনতে পারবে না যেমন জঙ্গলি সিনেমাটা সিঙ্গেল হলে দেয় নাই এইসব মানে ঝামেলার কারণে এটা বিরাট ঝামেলা ওই একটা লোক পাঠাও আবার পাইরেসি হওয়ার ভয় অনেক রকম বিবাদ থাকে আবার ওই যে দেখেন চুরি নিয়ে কথা উঠলো হ্যাঁ না ম্যাডাম এটা সামনে না আনলো ভালো কারণ কি এটা আমার সেন্স এই ব্যাপারটা টোটাল যে ডিস্ট্রিবিউশন নিছে তার দায়িত্ব সে জবাবদিহি করবে সে ওদের সঙ্গে আলাপ করবে হ্যাঁ সে যদি আলাপ না করে তার মানে ডিস্ট্রিবিউশন জানে এখানে কেউ না কেউ জড়িত আছে ডিস্ট্রিবিউশনের মধ্যে কেউ না কেউ ওই হলের সাথে জড়িত আছে কিন্তু এটা ঠিক না কারণ ওনারা নিজেরাই গেছিল দেখার জন্য ওনারা ধরছে হাতে নাতে কিন্তু এই হাতে নাতে কয় জায়গায় ধরবেন এটা তো ঢাকার পাশে যা ধইরা ফেলাইছেন প্রতিটি হলে ম্যাডাম প্রতিটি হলে কাজ হয়েছে এটা মনে রাখেন এটা হয়ে আসতেছে বছরের পর বছর না যোগের পর যোগ হয়ে আসতেছে এটা বন্ধ করা যাবে না বন্ধ হবে যদি এগুলো সিনেপ্লেক্স হয় সিঙ্গেল হলের মধ্যে বুঝছেন যেগুলোতে এসি নাই ঠিক মতো বাথরুম নাই ফ্যান ঠিক মতো ঘুরে না ছাড় পোকায় কামড়ায় ও না ছাড় পোকা নাই বছরে দুইবার খোলে তো ছাড় পোকাও না খায়া মইরা যায় রক্ত পায় না তো মারা যায় ছাড় পোকাও মইরা গেছে যেসব হলে বুঝছেন না ওই হল আর কি ই টিকিট করবে কি সিস্টেম করবে যারা বাথরুমই ঠিক করতে জানে না বা করে না ইচ্ছা কইরা ইচ্ছা কইরা বলবো না আসলে বুঝছেন কামাই নাই তো ওই যে বছরে দুইবার স্টাফরে ডাকে তারপর হল টল ঝাড়ু দিয়ে সিনেমা হলকে বাঁচার মানে সিনেমা হলকে বাঁচায় রাখা যাবে না এবং উচিত হবে না ওই সিঙ্গেল হলের উপরে নির্ভর করা সিঙ্গেল হল ছাড়াও কিন্তু ব্যবসা আছে ব্যবসার চারিদিকে ছড়ায় গেছে একটা ছবি যখন সিনেমা হলে চলে তারপর ওইটা চলে যায় বুঝছেন কোনো না কোনো চ্যানেলে ওইখান থেকে বিরাট অঙ্কের টাকা আসে ওটিটি তে যায় ওইখান থেকে টাকা আসে এবং একটা টাইমে আবার ইউটিউব থেকে টাকা কামায় একটা ছবিকে ইচ্ছা করলে আপনি বুঝছেন তিনশো থেকে চারশো কন্টেন্ট বানাইতে পারবেন একটা ছবিকে পার্ট বাই পার্ট টুকরা টুকরা কইরা অনেক কিছু করা যায় চারিদিকে ব্যবসা বাড়ছে ভাই এই যে ওভারসিজ মার্কেট বিদেশে আগে তো এটা চলতো না এখন তো চলে ওইখান থেকে টাকা আসে তো ওই সিঙ্গেল হলগুলার আশা ভরসা ছাড়তে হবে ওনারা যদি হল চেঞ্জ না করে আধুনিক না করে ওনাদের ছবি দিয়েন না আপনারা দেন বলেই ওই বছরে দুইবার খোলে আবার বন্ধ করে দেয় দুইবারে কামায় কুমায় চলে যায় বলছেন কিন্তু আপনারা সবাই মিলে বৈশাখ যারা ছবি বানান এক জায়গায় আসেন যে আমরা ওই সব সিঙ্গেল হলকে দিব না যাদের আধুনিককরণ হয় নাই হ্যাঁ এসি নাই ই টিকিট নাই বসার জায়গা নাই বাথরুম ঠিক নাই আপনি কেন সিনেমা দিলেন সিনেমাতে একটা বিনোদনের জন্য মানুষ পরিবার নিয়ে যায় একটা বিনোদনের জন্য ভালো সময় কাটাইবার জন্য আর যায় যদি দেখে মশার কামড় খায় ছাড় পোকার কামড় খায় ফ্যানের ঢকর ঢকর আওয়াজ হলের মধ্যে জানেন সিঙ্গেল হলে রাত্রে দৃশ্য দেখা যায় না তো রাত্রে দৃশ্য দেখা যায় না আপনি যত রকম ডিজিটাল সাউন্ড করেন না কেন কলকাতা যায় যত টাকা খরচ করেন না কেন বিজিএম তৈরি করেন না কেন ওই সিঙ্গেল হলের মধ্যে ঘুরছেন ওই টিনের বাক্সের মতো কার কথা কোনটা বুঝবেন না ভাই আওয়াজ ঠিক মতো পাবেন না ওইখানে ছবি দেওয়া বুঝছেন ক্ষতিকারক কিন্তু তারপরও বরবাদ কেন দেয় বা সাকিব খানের ছবি কেন দেয় সাকিব খানের ভক্তকুল সব জায়গায় আছে কিন্তু ওই ভক্তকুলরা ওই হলে এসব ছবি দেখবে ভাই দূরে হইলেও যায় দেখবে দেখবেন যদি আপনারা ছবি না দেন আর আপনারা ছবি না দিলে কি হবে জানেন ওই একশোটা হলের মধ্যে অন্তত পঁচিশটা হল সুন্দর হয়ে যাবে ভালো হয়ে যাবে তখন হবে কি জানেন বাকিরাও আগে আসবে আর ছবির সংখ্যাও বাড়াইতে হবে কিন্তু প্রডিউসারকে যদি এইভাবে মন খারাপ করে দেন আপনারা হলের মালিকরা হ্যাঁ এই যে দুইশো মানুষ কম না দুইশো কিন্তু এই যে সিনেপ্লেক্সে যে একটা শু চলে দুইশো মানুষ হয় ওরকম দুইশো মানুষের টিকিট যদি এদিক সেদিক কইরা ফেলান বহুত বড় অঙ্কের টাকা আর এভাবে যদি মন ভেঙ্গা যায় তাইলে কিন্তু বুঝছেন অন্য প্রডিউসার আর আসবে না তারপর আমি বলবো এই প্রডিউসার ম্যাডাম আপনারা সামনে আসা উচিত হয় নাই যেটা হাসি মুখে ছিলেন ওইটাতেই থাকেন বুঝছেন ভাত খাইতে ভাত কইরা যায় কিছু বুঝছেন ওগুলা মানুষে খাবে ওই যে পোকা মাকড় খাবে ওদের খাদ্য মনে করে নেন গাছের উপরটায় খান নিচে যেটা পড়ছে ওটা খাইতে দেন কোনো অসুবিধা নাই এইভাবেই এই সিস্টেমেই এই দেশে চলে আসছে এই সিস্টেমে তুফান হিট হয়েছে এই যে এই সিস্টেমে হিট হয়েছে আপনার কি মনে করছেন প্রিয়তমার টাকা চুরি হয় নাই আপনি মনে করছেন অন্য অন্য যেগুলো সুপার হিট ছবি দেশে এদের টাকা চুরি হয় নাই প্রত্যেকেরই হয়েছে প্রত্যেকই জানে কিন্তু প্রকাশ করে নাই আপনি প্রকাশ করছেন যাই হোক সবাই ভালো থাকবেন সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ